একটা ছোট্ট জেলা শহর, নাম করিমগঞ্জ। শহরটা দেখতে শান্ত হলেও ভেতরে ভেতরে দাও দাও করে জ্বলছিল দুর্নীতির আগুন। শহরের মানুষজন প্রতিদিন থানার সামনে ভিড় করত, কারণ যে কোনো কেসে ন্যায় বিচারের বদলে টাকা দিলে তবেই ন্যায় মিলত। আর এই পুরো কারবারের মূল চালক ছিল ইন্সপেক্টর অরুণ দত্ত। লোকেরা তাকে ভয় পেত, কারণ সে শুধু পুলিশ নয়, এলাকার কিছু রাজনৈতিক নেতার হাতিয়ারও ছিল। চুরি, মাদক, অবৈধ ব্যবসা সব কিছু তার আশীর্বাদে চলত। কিন্তু একদিন ভোরবেলা করিমগঞ্জ শহরে ঢুকল একজন সাধারণ নারী। সালোয়ার কামিজ পরা, মাথায় ওড়না, চোখে সাদাসিধে চশমা। দেখতে সাধারণ মনে হলেও তার ভেতর লুকিয়েছিল এক অজানা শক্তি। তার নাম ছিল AnanyaGhosh. কেউ জানত না যে এই সাধারণ মেয়েটিই আসলে জেলার নতুন ডিএসপি। কিন্তু সে তার পরিচয় গোপন রেখেছিল, কারণ সে সরাসরি জানতে চাইছিল আসলে পুলিশরা সাধারণ মানুষের সাথে কেমন ব্যবহার করছে। অনন্যা বাজারের কাছাকাছি এক চেকপোস্টে পৌঁছাল। সেখানে দাঁড়িয়েছিল ইন্সপেক্টর অরুণ দত্ত নিজে, চোখে সানগ্লাস, হাতে লাঠি, মুখে উদ্ধত হাসি। সে অনন্যার দিকে তাকিয়ে বলল, এই দাঁড়াও, গাড়ির কাগজ দেখাও। অনন্যা শান্তভাবে কাগজ বাড়িয়ে দিল, কিন্তু অরুণ দত্ত কাগজ না দেখেই বলল, এ কাগজ ভুয়া মনে হচ্ছে, যা গাড়ি জব্দ হবে। অনন্যা অবাক হয়ে বলল, কিন্তু স্যার, সব ঠিকঠাক আছে। অরুণ দত্ত চিৎকার করে বলল, বেশি কথা বলবি না, থানায় চল, শিখিয়ে দেব পুলিশের সামনে কেমন দাঁড়াতে হয়। কিছু কনস্টেবল এসে তাকে টেনে হিচড়ে থানায় নিয়ে গেল। মানুষজন দাঁড়িয়ে সব দেখছিল, কিন্তু কেউ কিছু বলতে সাহস পেল না। থানার ভেতরে ঢুকতেই অনন্যা দেখল কয়েকজন সাধারণ মানুষ জেলের ভেতরে কাঁদছে। একজন বৃদ্ধ চিৎকার করে বলল, বৌমা, আমি তো কিছুই করিনি, শুধু বাজার থেকে ফিরে আসছিলাম, বিনা দোষে ধরে এনেছে। অন্য এক মহিলা কাঁদতে কাঁদতে বলল, আমার ছেলে পাঁচশো টাকা না দেওয়ায় ওকে মারধর করে ভেতরে ঢুকিয়ে রেখেছে। অনন্যার চোখ লাল হয়ে উঠল, কিন্তু সে এখনও নিজেকে সামলাল। অরুণ দত্ত হাসতে হাসতে তার সামনে এসে দাঁড়াল। কিরে, এত বুদ্ধি দেখাচ্ছিস, আজ তোকে শিখিয়ে ছাড়ব। সে কনস্টেবলদের ইশারা করল, এই মেয়েকে লকআপে ঢোকাও, পরে কেস বানাবো। কিছুক্ষণের মধ্যে থানার ভেতরে কমিশনার ঢুকলেন। খবর পেয়েছিলেন যে কোনো নতুন লোককে বিনা কারণে হেনস্থা করা হচ্ছে। কমিশনার এসে অরুণ দত্তকে প্রশ্ন করলেন, এখানে কি হচ্ছে? অরুণ হেসে বলল, স্যার, একটা সাধারণ মেয়ে ভুয়া কাগজপত্র নিয়ে ঘুরছিল, আমরা কেস দিচ্ছি। কমিশনার অনন্যার দিকে তাকিয়ে শান্ত গলায় বললেন, আপনার নাম কি? এবার অনন্যা ধীরে ধীরে উঠে দাঁড়াল, তার চশমা খুলে ফেলল। তার চোখে জ্বল জ্বল করছিল দৃঢ়তার আগুন। সে ঠান্ডা গলায় উত্তর দিল, আমার নাম ডিএসপি AnanyaGhosh. পুরো থানায় যেন বজ্রপাত হল। সবাই অবাক। অরুণ দত্তর মুখ ফ্যাকাশে হয়ে গেল। কমিশনার বজ্রকণ্ঠে বললেন, অরুণ দত্ত, তোর এত সাহস কিভাবে হলো যে তুই জেলার নতুন ডিএসপিকে লকআপে ঢোকাস? কনস্টেবলরা ভয়ে কাঁপতে লাগল। অনন্যা এবার গম্ভীর কণ্ঠে বলল, আমি এখানে এসেছিলাম সাধারণ মানুষের চোখ দিয়ে পুলিশকে দেখার জন্য, আর আজ দেখলাম তোমরা কিভাবে মানুষকে শোষণ করো। সে আঙুল তুলে বলল, এখন সময় এসেছে এই থানাকে পরিষ্কার করার। কমিশনার সঙ্গে সঙ্গে আদেশ দিলেন, ইন্সপেক্টর অরুণ দত্তকে সাসপেন্ড করো, তার সব কাগজপত্র বাজেয়াপ্ত করো এবং সাধারণ মানুষের সাথে যে অত্যাচার হয়েছে তার তদন্ত শুরু করো। কনস্টেবলরা এগিয়ে এসে অরুণ দত্তকে লকআপে ঢুকিয়ে দিল, যে লকআপে কিছুক্ষণ আগেই অনন্যা বসেছিল। শহরে খবর ছড়িয়ে পড়ল যে একজন মহিলা অফিসার নিজের পরিচয় লুকিয়ে পুলিশের কালো চেহারা প্রকাশ করেছে। মানুষ আনন্দে কেঁদে ফেলল। করিমগঞ্জ শহরে আবার নতুন আশা জাগল, আর সবাই বলতে লাগল, এখন আর কেউ বাঁচবে না, অন্যায় করলে শাস্তি হবেই। অন্যায় যত বড়ই হোক না কেন, সত্য একদিন প্রকাশ পেয়েই যায়। এসডিও বর্ণালীর মতো, ডিএসপি অনন্যার মতো সাহসী অফিসাররাই সমাজকে বদলে দেয়।